বায়েজিদকে আমরা শান্ত রাখবেন, সুশৃঙ্খল রাখবেন এবং
আলোচিত সমালোচিত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ ঢাকা থেকে গ্রেপ্তার। এই শীর্ষ সন্ত্রাসী গত কিছুদিন আগে পালিয়ে থেকে ফেসবুক লাইভে এসে বায়েজিদ বোস্তামী থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমানকে হ*ত্যা*র হু*ম*কি প্রদান করে।
শুধু ওসি আরিফের উদ্দেশ্যে ইয়ান হইতাম চাই, যতক্ষণ সুস্থ থাকবি, যতক্ষণ আঁর ফোয়ার বিচার ন অয় এতক্ষণ। আঁর ফোয়ার বিচার যদি সুস্থ, তইলে তুই বাঁচি যাবি। যদি সুস্থ ন অ, তুই যদি আইনর হারনে যদি ফাঁকি দিয়েনে বাইরে যাইত গইত্তারস, তইলে তুই আঁত্তুন বাঁচতি নি।
এবার পালিয়ে থেকেও শেষ রক্ষা হলো না। ঢাকার একটি শপিং মল থেকে ঈদের কেনাকাটা করতে এসেই গ্রেপ্তার হলেন শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ পুলিশের জালে।
তার বিরুদ্ধে হলো আপনার ওই যে চট্টগ্রামে অনেক মামলা আছে, চট্টগ্রাম থেকে আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে তার বিরুদ্ধে মামলা আছে। পরে আমরা ওই যে বসুন্ধরা সিটিতে আমাদের পুলিশের ডিউটি আছে, জি। তো একজন দেখাই দিছে যে এইটাই সেই সাজ্জাদ, পরে আমরা তারে গ্রেপ্তার করছি এবং থানায় নিয়ে আসছি। তারপর জানা গেল যে তার বিরুদ্ধে অনেক মামলা আছে। কয়টা মামলা আছে এটা 10-15 নাকি মামলা আছে এতটুকু জানি।
মার্ডার করেছে দৌড়ে হাটহাজারী, এরপরে করেছে চানঘাট তাসকিনকে। কজন মার্ডার করেছে? তিনজন মার্ডার করেছে। তারপর তার নামে মামলা আছে 16টা। ওই সাজ্জাদ, ওইখানে আপনার এখানে হাটহাজারী সীমানা বায়েজিদ এলাকায় এসে অস্ত্র উঠিয়ে চাঁদা দাবি করেছিল। আমি একমাত্র ওসি, আমি নির্ভয়ে বিল্ডিং করার জন্য যারা বিল্ডিং করছে, যারা বিভিন্ন কনস্ট্রাকশন কাজ করছে, আমি আমার টিম নিয়ে বলে দিয়ে আসছি, কোনো ধরনের সন্ত্রাসীকে চাঁদা দিবেন না। আমি মাইকিং করেছি, আমি প্রত্যেকটি বিল্ডিংয়ে গিয়ে বলে আসছি যে আপনারা কাউকে চাঁদা দিবেন না।
এই শীর্ষ সন্ত্রাসীর বিরুদ্ধে মাদক, ছিনতাই, ডাকাতি সহ চট্টগ্রামের বিভিন্ন থানায় একাধিক মামলা।